আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু আবারও হাজির হয়ে গেলাম পাঁচটা পিসির প্যাকেজ নিয়ে। আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন পাঁচটা প্যাকেজে কিন্তু খুবই চমৎকার প্যাকেজ। যারা চাচ্ছেন একদম অফিসিয়াল কাজের জন্য তাদের জন্য পিসি থাকছে, এবং যারা চাচ্ছেন টুকটাক ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলবেন তাদের জন্য পিসি থাকছে, এবং যারা চাচ্ছেন হাই প্রোফাইল গ্রাফিক্সের কাজ করবেন এবং হাই প্রোফাইল গেমসগুলো খেলবেন তবে গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 এর 5600G processor দিয়ে প্যাকেজ থাকছে। টোটালি পাঁচটা প্যাকেজই সত্যি কাজের প্যাকেজ, একদম বাজেট সীমাবদ্ধতার মধ্যে প্রত্যেকটা প্যাকেজ সত্যি খুবই ভালো প্যাকেজ। একদম প্রথম প্যাকেজটা থাকছে অফিসিয়ালি স্ট্যান্ডার্ড প্যাকেজ, যেটা Core i3 4 generation. এরপরে থাকছে সবারই পছন্দের শীর্ষে থাকা একটা প্যাকেজ Core i5 এর 4 জেনারেশন, যেটা কিন্তু ফ্রি ফায়ার পাবজির জন্য বেস্ট একটা প্যাকেজ, এন্ট্রি লেভেলের একটা পিসি। এরপরে থাকছে বাংলাদেশের গরিবের জাতীয় প্যাকেজ, আমি সবসময় বলি Core i5 এর 6 জেনারেশন। এরপরে কিন্তু থাকছে AMD Ryzen 5 এর 2400G processor দিয়ে বর্তমানের একটা ট্রেন্ডিং প্যাকেজ। এরপরে বাংলাদেশের জাতীয় প্যাকেজ AMD Ryzen 5 এর 5600G processor দিয়ে খুব গর্জিয়াস একটা প্যাকেজ। টোটালি এই পাঁচটা প্যাকেজ আপনাদের সবার জন্যই কিন্তু সত্যিকার অর্থে বেস্ট প্যাকেজ হতে চলেছে। আমরা প্যাকেজগুলো নিয়েই কথাবার্তা বলবো, তবে আমরা ভিডিওর শুরুতেই আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটা এই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনের দুটো হাউস রয়েছে আমাদের, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। তো ভিউয়ার্স, দেরি না করে আমরা প্যাকেজে ফিরে যাই। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রথম প্যাকেজটাতে চলে যাব, যেই প্যাকেজটা কিন্তু আমি অনেকদিন যাবত বিক্রি করছি, আমাদের একটা বেস্ট সেলিং প্যাকেজ। অনেকেই কিন্তু চান একটা হোমওয়ার্কের জন্য একটা পিসি, এবং অনেকেই কিন্তু চান যে অফিসিয়াল কাজের জন্য একটা পিসি বা বিভিন্ন অফিসে ব্যবহার করার জন্য। আমরা দেখেছি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ট্যুর ট্রাভেলস এজেন্সিগুলো, বিভিন্ন কর্পোরেটগুলো কিন্তু এই পিসিটা নেয়। কারণ হচ্ছে যে এই পিসিটা মিনিমাম বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজ এবং ভালো কম্পোনেন্ট দিয়ে তৈরি করা। এই প্রসেসরটা কিন্তু Core i3 4 generation এবং 4 জেনারেশন হওয়াতে আপডেটেবিলিটি করার একটা ভালো কিন্তু অপরচুনিটি রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে আপাতত একটা পিসি মিনিমাম প্রাইসের মধ্যে নিলেও ভবিষ্যতে কিন্তু আমি চাইলে আপডেট করে ভালো কাজের জন্য যেন এই প্যাকেজটাকে তৈরি করে নিতে পারি, তেমন একটা প্যাকেজ। অনেকেই বিভিন্ন রকম প্যাকেজগুলো কিনেন, কেনার পরে আপডেট করতে গিয়ে কিন্তু সেগুলো আর করা যায় না, কারণ সেগুলো একদম ব্যাকডেটেড থাকে। তো 4 জেনারেশন থেকে কিন্তু সেটা অবশ্যই করতে পারবেন। যেমন আপনি চাইলে 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, আপনি এখানে 8 8 16 GB RAM পর্যন্ত ব্যবহার করতে পারবেন, Core i7 এর 4 জেনারেশন প্রসেসর পর্যন্ত এখানে আপনি ব্যবহার করতে পারবেন। তার মানে হচ্ছে যে আপনি কিন্তু গ্রাফিক্সের কাজের জন্য এই পিসিটাকে অবশ্যই ভালো কাজের জন্য তৈরি করে নিতে পারবেন এবং ভালো লেভেলের গেমস খেলতে পারবেন, যেহেতু 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড আপনি ভবিষ্যতে অ্যাড করতে পারবেন। এন্ট্রি লেভেলের কাজের জন্য অবশ্যই এই প্যাকেজটা বেস্ট একটা প্যাকেজ এবং আপডেটেড করার জন্য যথার্থ সুযোগ রয়েছে। আর এই প্রসেসরটা কিন্তু একটা ট্রে প্রসেসর, মূলত জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি, কেউ ভাববেন না যে এটা নতুন, কারণ হচ্ছে এই প্রসেসরগুলো অনেক বছর আগেই আপনার ইন্টেল বন্ধ করে দিয়েছে।
আর এই বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে রাখছি গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 Korean motherboard. এবং কোরিয়ান মাদারবোর্ডটা হচ্ছে কোরিয়ান বিভিন্ন প্রজেক্টে আসলে এগুলো ব্যবহৃত হয়, কিন্তু ওরা ওদের প্রজেক্টগুলো আসলে খুব সীমিত সময়ের জন্যই থাকে। সেই সময়ের কাজটা শেষ হয়ে গেলে ওরা কিন্তু এই পিসিগুলো একসাথে করে বিক্রি করে দেয়, যার কারণে একদম ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড আপনি একদম আপনার বাজেটের মধ্যে পাবেন। এবং এই মাদারবোর্ডগুলো আপনাকে অবশ্যই একটু ভালো মাদারবোর্ড চিনে কিনতে পারলে, মানে কোরিয়ান জেনুইন কিনা এটা যদি আপনি চিনে কিনতে পারেন, আপনি সবচাইতে ভালো মাদারবোর্ডটা বাজেটের মধ্যে পাবেন। আমরা কিন্তু আমাদের অনেক ভিডিওতে, এই চ্যানেলের অনেকগুলো ভিডিওতে এই মাদারবোর্ডটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখলে কোরিয়ান মাদারবোর্ডটা কিভাবে আপনি বুঝবেন জেনুইন মাদারবোর্ড সেটা কিন্তু আপনি জেনে নিতে পারবেন এবং আপনি মাদারবোর্ড চিনে নিতে পারবেন। এবং আমরা সবসময় জেনুইন এই কোরিয়ান মাদারবোর্ডটা দিয়ে বিল্ড করছি। আমাদের যারা ক্লায়েন্টরা আছে তারা কিন্তু ভালো সার্ভিস পাচ্ছেন এবং দীর্ঘদিন যাবৎ এই পিসিগুলো দিয়ে আমরা PC Build করে আমাদের গ্রাহকদেরকে আমরা সন্তুষ্ট করে আসছি এবং ভালো আউটপুটও পাওয়া যায়। এবং এইখানে আপনার র্যাম হিসেবে ব্যবহার করছে একটা জেনুইন প্রোডাক্ট, এবং সেটা কিন্তু অলরেডি জানেন সবাই স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং DDR3 4GB একটা র্যাম, ওয়ার্ল্ডের খুব ফেমাস একটা ব্র্যান্ড। DDR3 4GB র্যামটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু যেই স্টোরেজটা আমরা রাখছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড সানডিস্কের প্রোডাক্ট, সানডিস্কের 128 GB এই সাতা SSDটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। যেহেতু প্রসেসরটা একটা আপনার ট্রে প্রসেসর, যার কারণে এখানে ইনক্লুড কোনো সিপিইউ কুলার ফ্যান থাকে না, আমরা একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান এখানে ব্যবহার করছি, যেটা গিগাসোনিক ব্র্যান্ড তৈরি করেছে এবং ভালো মানের মোটামুটি বাজেটের মধ্যে থাকে আর কি। এবং সিপিইউ কেস হিসেবে আমরা রাখছি বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ক্যাসিং, যেটা কিন্তু ভ্যালুটপের V200, পুরোটা একটা মেটাল বডি, একদম মিনিমালিস্টিক ডিজাইন, ক্যাসিংটা দেখতে খুবই সুন্দর লাগে। আর ভিতরে এয়ারফ্লোটার জন্য কিন্তু ওরা অবশ্যই এখানে একটা ম্যাশ ডিজাইন করেছে, দেখতেই পাচ্ছেন ম্যাশ ডিজাইনটা এখানেও আছে এখানেও আছে, যার কারণে এয়ারফ্লোটা ডানে বামে দুদিক দিয়ে হবে। এবং ভেতরে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে, যেটা অবশ্যই ভ্যালুটপ ব্র্যান্ডের। ক্যাসিংটা খুবই সুন্দর এবং খুবই মজবুত একটা ক্যাসিং। এবং এটার সাথে কিন্তু অবশ্যই ভ্যালুটপের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, যেটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আমরা কিন্তু দেখেছি এই ক্যাসিংটা দিয়ে 5600G এবং 5700G পিসিগুলো বিল্ড হয়, এবং তার সুবাদে কিন্তু আমরা একটা বিষয় নিশ্চিত, এয়ারফ্লো এবং এই ক্যাসিংটার প্রোডাক্টিভিটি নিয়ে কোনো রকম প্রশ্ন নাই। ক্যাসিংটা ভালো একটা ক্যাসিং, বাজেটের মধ্যে সেরা একটা ক্যাসিং। এবং এইখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখছি হ্যাবিট ব্র্যান্ডের একটা কম্বো সেট, KB270 মডেলের একটা কিবোর্ড এবং মাউস, যেটা কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড মাউস, 1 বছরের ওয়ারেন্টি সহ। প্রতিটা প্রোডাক্ট, মানে আপনি মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি নিলেও প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে এবং ভালো মানের প্রোডাক্ট হবে, তেমন একটা প্যাকেজ। এবং বাজেট সীমাবদ্ধতার কারণে আমরা এখানে একটা মনিটর রাখছি, যেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের 17 স্কোয়ার একটা মনিটর, কারণ এই বাজেট রেঞ্জে আর কোনো মনিটর নাই। আর অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনি পাচ্ছেন, যেই কোনো সমস্যা হবে কোম্পানি মনিটর রিপ্লেস করে আপনাকে দিবে। তো টোটালি আজকে প্রথম প্যাকেজটা থাকছে আমাদের মাত্র 12,500 টাকায়। মাত্র 12,500 টাকায় এই প্যাকেজটা অবশ্যই একটা বেস্ট প্যাকেজ। যারা এই ধরনের এন্ট্রি লেভেলের কাজগুলোর কথা ভাবছেন তাদের জন্য অবশ্যই বেটার একটা প্যাকেজ। এরপরে আমরা যেই প্যাকেজটা দেখব সেটা কিন্তু আমাদের যারা ভাইয়েরা আছেন ফ্রি ফায়ার পাবজির মতো ভালো গেমস খেলতে চান, কিন্তু আসলে বাজেটটা একদম লো, মানে আপনি মিনিমাম কত বাজেটের মধ্যে ফ্রি ফায়ার পাবজি গেমস খেলতে পারবেন তেমন একটা প্যাকেজ কিন্তু অনেকেই চান, তাদের জন্য বলবো এই প্যাকেজটা এই কাজটার জন্য একটা আদর্শ প্যাকেজ। Core i5 এর 4 জেনারেশন প্রসেসরটা থেকে গ্রাফিক্সের কাজগুলো করা যায়, মোটামুটি টুকটাক গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবেই করা যায়। এই কারণে এই প্যাকেজটা আমাদের একটা বেস্ট সেলিং প্যাকেজ হিসেবে আপনার হচ্ছে যে মার্কেটে কিন্তু প্রভাব তৈরি করেছে। আর এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর, এটা কিন্তু 4 কোর 4 থ্রেড এবং এইখানে কিন্তু ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনি ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া অনায়াসেই খেলতে নিতে পারবেন। এবং এইখানে চাইলে আপনি ভবিষ্যতে 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, যেমনটা আমরা প্রথম প্যাকেজটাতে বলেছি। এবং এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজ বলেন, অনেকেই কিন্তু আছেন টুকটাক আপনার হচ্ছে যে দেখা গেছে ফিল্মোরা দিয়ে বিভিন্ন রকম ছোটোখাটো ভিডিওগুলো এডিট করেন, চ্যানেলের জন্য হোক, ইউটিউবের জন্য হোক, আপনার হচ্ছে যেমন কি ফেসবুকের জন্য হোক, আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো এডিট করতে পারবেন অনেক ইজিলিভাবে এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়া। এবং এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে রাখছি আসুস ব্র্যান্ডের একটা 81 মাদারবোর্ড। যারা চান গিগাবাইটটাও নিতে পারবেন, যারা চান আসুসটাও নিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ সেই কোরিয়ান মাদারবোর্ড, আপনারা জানেন আমি এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, ভালো মাদারবোর্ড হয়। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি খুব ফেমাস একটা ব্র্যান্ড। আপনারা জানেন হাইপারএক্স কিন্তু কিংস্টনের সাব ব্র্যান্ড এবং তাদের দুজনের প্রোডাক্টই কিন্তু অনেক ভালো হয়, ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস, সারা ওয়ার্ল্ড ওয়াইডই এই প্রোডাক্টটা অনেক চলে। এবং এই র্যামটা DDR3 একটা 8 GB RAM, যেটা কিন্তু 1600 মেগাহার্টজের এবং হিটসিং সহ একটা র্যাম, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি সেই সানডিস্ক ব্র্যান্ডের 128 GB SSDটা, যেটা কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পিসি বিল্ডে থাকছে। যেহেতু এই পিসিটাতে একটু ভালো লেভেলের গেমস খেলবে, একটু গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিটিংয়ের কাজ করবে, একটা ভালো সিপিইউ কুলার ফ্যান কিন্তু অবশ্যই প্রয়োজন। তার কারণে কিন্তু HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা এই পিসি বিল্ডে ব্যবহার করছি। আপনারা জানেন দীর্ঘদিন যাবত কিন্তু আমি এটা ব্যবহার করছি। এটা ব্যবহার করার রিজনটা হচ্ছে এটার যে হিটসিংটা, এটা একটা বড় heat sink screw system fan, এবং এটার সাথে যে ফ্যানটা আছে সেটা কিন্তু এই যে ক্যাসিংয়ের যে লাইটিংটা হয় যেই ফ্যানগুলো, এই সেম কালারের একটা লাইটিং ফ্যান এই ফ্যানটার মধ্যে আছে, যেটা মাদারবোর্ডের মাঝখানে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। যেহেতু ক্যাসিংটা RGB lighting casing দিচ্ছিলাম, তার কারণে সৌন্দর্য বর্ধন এবং সিপিইউর টেম্পারেচারটা ধরে রাখতে বেস্ট একটা সিপিইউ কুলার ফ্যান হবে এই ফ্যানটা। এবং এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি অভো ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই।
আর এটা অবশ্যই 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির। এবং এই পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের হয় এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই, যার কারণে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। পাওয়ার সাপ্লাইয়ের জায়গাটাতে অনেকেই প্রতারণা করে, আপনারা এটা একটু ইনশিওর হয়ে নেবেন, তাহলেই ভালো পিসি চালাতে পারবেন। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে RGB lighting চাচ্ছিলাম এবং আমাদের বন্ধুদের কথা মাথায় রেখেই এই কিবোর্ড মাউসটা সেট করেছি, কারণ যারা এরকম ফ্রি ফায়ার পাবজি গেমসগুলো খেলতে চান, লাইটিং কিবোর্ড মাউস চান অবশ্যই দেখতে একটা সুন্দর ভাইব তৈরি হওয়ার জন্য, তার কারণে কিন্তু 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা রাখছি। এবং এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাবেন। বাজেটের মধ্যে থাকলেও প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, আপনার টাকার নিশ্চয়তা থাকা। এবং এই পিসি বিল্ডে কিন্তু যে কেসটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক ক্যাসিং। এই ক্যাসিংটা আমরা আগেও দিয়েছিলাম, তবে এই ক্যাসিংটার মধ্যে একটা নতুনত্ব যোগ হয়েছে, যেটা হচ্ছে এই ক্যাসিংটা কিন্তু ওভার যে 618W ক্যাসিংটা, এটা কিন্তু সামনে ম্যাশ, দুটো ফ্যান, পেছনে একটা ফ্যান। এই পেছনের ফ্যানটা নতুন সংযোজন, যেটা আগে ছিল না, এবং সাইডে অ্যাক্রিলিক। খুব সুন্দর এই ক্যাসিংটা কিন্তু এই প্যাকেজের আওতায় থাকছে। অনেকেই কিন্তু চান মিনিমাম বাজেটের মধ্যে একটা ক্যাসিং হলেও সেটাতে যেন এই ফ্যাসিলিটিসগুলো থাকে, একটা দামি ক্যাসিংয়ের মতো একটা ভাইব থাকে। এটা কিন্তু ঠিক সেই জায়গাটায় আপনার একটা স্বপ্ন পূরণ বলা চলে। তো এই ক্যাসিংটা কিন্তু আমরা পিসি বিল্ডে রাখছি এবং এইখানে কিন্তু মনিটর হিসেবে ব্যবহার করছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর। দেখতেই পাচ্ছেন মনিটরটা, যেটা কিন্তু হোয়াইট ডিসপ্লের একটা মনিটর এবং এই বাজেট রেঞ্জে এটা অবশ্যই বেস্ট। এবং এটাতে HDMI, VGA port দুটোই রয়েছে। আর এই মনিটরটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকবে। টোটালি এই প্যাকেজটা যেটা আমাদের স্পেশালি গেমারদের জন্য, স্পেশালি গ্রাফিক্সের একদম এন্ট্রি লেভেলের কাজগুলোর জন্য, তাদের জন্য এই প্যাকেজটা মাত্র 16,000 টাকায় রাখছি আমরা। তো এরপরে আমরা যে প্যাকেজটা দেখব, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় প্যাকেজ বলি আমি, গরিবের জাতীয় প্যাকেজ। কারণ হচ্ছে অনেকেই কিন্তু চান বাজেটের মধ্যে একটা পিসি কিনে সেটাতে ভবিষ্যতে একদম হাই প্রোফাইল কাজের জন্য প্যাকেজটাকে তৈরি করা যাবে, তেমন প্যাকেজ কিন্তু চান। তাদের জন্য অবশ্যই এই প্যাকেজটা একটা ভালো প্যাকেজ। এটা কিন্তু Core i5 6 generation এবং 6 জেনারেশন হওয়ার সুবাদে আপনি চাইলে এখানে আপনার হচ্ছে যে 1660-র মতো গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করে ব্যবহার করতে পারবেন। তার মানে আপনি ভালো কাজের জন্য এই পিসিটাকে তৈরি করে নিতে পারবেন। এবং অনেকেই কিন্তু এরকম আছেন যে গ্রাফিক্সের কাজ শিখছেন, ভিডিও এডিটিংয়ের কাজ শিখছেন, কিন্তু বাজেট কমের মধ্যে একটা পিসি দরকার, তাদের জন্য এটা আদর্শ একটা পিসি। এখানে কিন্তু যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করছি সেটা কিন্তু আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই মাদারবোর্ডটা দিয়ে এই পিসিটা বিল্ড করছি। ভালো একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু কোরিয়ান মাদারবোর্ড, আমরা এটা নিয়ে অনেক আলোচনা করেছি, আপনারা দেখেছেন আমাদের আগের ভিডিওগুলোতে এটা আছে। এবং এই মাদারবোর্ডটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা মাদারবোর্ড। এবং এইখানে কিন্তু র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর একটা 8 GB RAM, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ একটা র্যাম। এবং এই পিসি বিল্ডে কিন্তু স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড এবং তাদের একটা ফেমাস প্রোডাক্ট, যেটা কিন্তু সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের একটা প্রোডাক্ট। এই এসএসডিটা হচ্ছে অ্যাপাচারের 128 জিবি, যেটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য এবং খুবই ভালো মানের। এই এসএসডিটা মেটাল বডির, একদম 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই এসএসডিটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এবং এইখানে কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে সেই HR350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা রাখছি, যাতে প্রসেসরের টেম্পারেচারটা ভালো থাকে এবং আপনি এখান থেকে ভালো পারফরমেন্স পান। এবং এই পিসি বিল্ডে আমরা কিন্তু অবশ্যই কিবোর্ড মাউস হিসেবে রাখছি 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ বেস্ট একটা প্রোডাক্ট। এবং এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ বিক্রি করছি। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখছেন তারা দেখেন এই পাওয়ার সাপ্লাইটা থেকে আমরা দেখেছি 5600G, 5700Gর মতো প্রসেসরগুলো খুব সুন্দরভাবে চলে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এই পিসি বিল্ডগুলো চালানোর জন্য এটা মোর দেন এনাফ। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা একটা মনিটর রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, যেটা বর্ডারলেস মনিটর। অনেকেই কিন্তু চান যে বাজেটের মধ্যে একটা বর্ডারলেস মনিটর হবে, কালার কোয়ালিটি ভালো হবে, এটা কিন্তু ঠিক তেমন একটা মনিটর, ভিএ প্যানেলের একটা মনিটর, 75 হার্জের বর্ডারলেস, 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা যে কেসটা ব্যবহার করছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই জোস একটা ক্যাসিং, যেটা কিন্তু অনেক দিন ধরেই কাস্টমারদের চাহিদার শীর্ষে রয়েছে। অভো ব্র্যান্ডের E335D মডেলের একটা ক্যাসিং, এটা কিন্তু হোয়াইট ভ্যারিয়েন্টও রয়েছে, এটা ব্ল্যাক ভ্যারিয়েন্ট। কেউ যদি ব্ল্যাক চান ব্ল্যাকও নিতে পারবেন, হোয়াইট চাইলে হোয়াইটও নিতে পারবেন। খুব সুন্দর এই সিপিইউ কেসটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। সামনে ম্যাশ ডাইনামিক একটা কাটিং রয়েছে, পেছনে হচ্ছে যে আরও একটা ফ্যান, টোটাল 4টা ফ্যান সহ এই ক্যাসিংটা সাইডে টেম্পার্ড গ্লাস, বাইরে থেকে সম্পূর্ণ কম্পোনেন্টগুলো দেখা যাবে এবং এয়ার ফ্লোটার জন্য বেস্ট একটা ক্যাসিং। এই ক্যাসিংটা সহ আজকে এই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ টোটালি এই প্যাকেজটা থাকছে মাত্র 23,000 টাকায়। মাত্র 23,000 টাকায় Core i5 6 generation দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ কিন্তু ভিউয়ার্স। আমরা দেখতে দেখতে কিন্তু তিনটা প্যাকেজ দেখে ফেললাম। এই তিনটা প্যাকেজ কিন্তু এন্ট্রি লেভেলের কাজের জন্য ভালো ছিল। এখন যে দুটো প্যাকেজ দেখবো, যারা চাচ্ছেন একটু বাজেটের মধ্যে ভালো কাজ করবেন, মানে হাই প্রোফাইল কাজ করবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য প্রথম যেটা এখন আমি দেখাবো এটা কিন্তু আজকের এই ভিডিওর 4 নাম্বার প্যাকেজ, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 2400G। এই প্রসেসরটা অলরেডি আপনারা সবাই জানেন, এই প্রসেসরটা একটা বেস্ট প্রসেসর বাজেটের মধ্যে, কারণ এটা কিন্তু 4 কোর 8 থ্রেড। অনেকেই কিন্তু আমাদেরকে ফোন করেন যে ইন্টেলের Core i5 এর 8 জেনারেশন বা 9 জেনারেশন প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান। আমি তাদেরকে বলবো যে ভাই, আপনারা টাকাটা শুধু শুধু নষ্ট না করে এইটা দিয়ে পিসিটা বিল্ড করেন। এর কারণ হচ্ছে কোর থ্রেডটা এটার কাছাকাছি সেটা হলেও গ্রাফিক্সের সাপোর্টটা কিন্তু কখনোই ওইটার মতো না, ওইটার চাইতে অবশ্যই এটা অনেক বেটার। এবং এই প্রসেসরটা আপনি 3 বছরের ওয়ারেন্টি সহকার পাবেন। Core i5 এর 8 জেনারেশন একটা পিসি আপনি বিল্ড করতে যেই টাকা আপনার খরচ হবে, এটা কিন্তু কাছাকাছি প্রাইজে আপনি পাবেন, মোটামুটি অলমোস্ট সিমিলার প্রাইজে। সেই জায়গায় কেন আপনি একটু ব্যাকডেটে থাকবেন? কারণ হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ একটা প্রসেসর 4 কোর 8 থ্রেড, এবং এটার সাথে কিন্তু AMD Vega 11-এর গ্রাফিক্স আছে, যেটা কিন্তু ইন্টেলে নাই। ইন্টেলে কিন্তু 6 কোর 6 থ্রেড এবং সেখানে ইন্টেলের HD 630 মডেলের গ্রাফিক্স, যেটা কখনোই এটার কাছাকাছি হওয়ার সুযোগ নাই।
ওইটার চাইতে হাজার গুণে এটা ভালো এবং 3 বছরের ওয়ারেন্টি আছে, এটা সবচেয়ে বড় বিষয়। এবং চাইলে এই প্যাকেজটাকে আপনি আরও ভালো লেভেলের জন্য তৈরি করতে পারবেন, কারণ এখানে যে মাদারবোর্ডটা দেওয়া আছে সেটাও কিন্তু আপডেট মাদারবোর্ড 5600G, 5700G, এবং চাইলে গ্রাফিক্স কার্ড দিয়ে আপনি ভবিষ্যতে এটাকে আপডেট করতে পারবেন, যেটা Core i5 এর 8 জেনারেশনে আপনার থাকছে না। এই প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই প্যাকেজটা থাকছে, যেটা বর্তমানে একটা ট্রেন্ডিং প্যাকেজ। আর এই ট্রেন্ডিং প্যাকেজ হওয়ার পিছনে এই প্রসেসরটা প্রাইস এবং পারফরমেন্সেই আসলে মূল বিষয়। এবং এইখানে যে মাদারবোর্ডটা আমরা রাখছি বায়োস্টার ব্র্যান্ডের একটা A520 মডেলের মাদারবোর্ড, যেটা কিন্তু দীর্ঘদিন যাবত আমি সেল করছি, অফিসিয়াল প্রোডাক্ট। এবং বায়োস্টার ব্র্যান্ডটা খুবই পুরনো ব্র্যান্ড, যারা একদম নতুন ইউজার তারা হয়তো এটাকে চিনবেন না, কিন্তু আমরা যারা অনেক দিন ধরে কম্পিউটার ব্যবহার করি তারা কিন্তু জানি এই ব্র্যান্ডটা বাংলাদেশের মার্কেটে, বাংলাদেশের কম্পিউটার মার্কেটের জন্মলগ্ন থেকেই ছিল এবং এটা খুবই একটা ভালো ব্র্যান্ড। আপনার এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই 520 মডেলের বায়োস্টারের এই মাদারবোর্ডটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এবং র্যাম হিসেবে আমরা এখানে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB একটা র্যাম 3200 মেগাহার্টজের, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। স্টোরেজ হিসেবে আরও একটা ওয়ার্ল্ডের ফেমাস ব্র্যান্ড, যেটা অরিকোর একটা প্রোডাক্ট। অরিকো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং তাদের এই প্রোডাক্টটা আমাদের কিন্তু এই পিসি বিল্ডে থাকছে, যেটা হচ্ছে রিড স্পিড 1800 থেকে 2800, খুবই ভালো একটা এসএসডি। এবং এটা কিন্তু হিটসিং সহ একটা এসএসডি, দুটো হিটসিং থাকে, একটা নিচে একটা উপরে, এবং থার্মাল দুটো প্যাড থাকে, যেগুলো এই এসএসডিটাকে খুবই ঠান্ডা রাখে এবং একটা ভালো ব্র্যান্ডের ভালো প্রোডাক্টের এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 256 GB এই NVMe এসএসডিটা আমরা এই পিসি বিল্ডে রাখছি, যেটা এই পিসিটাকে আরও গতিময় করে তুলবে। এবং এই পিসি বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি 4A ব্র্যান্ডের একটা RGB lighting keyboard, RGB lighting mouse, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা একটা সিপিইউ কেস রাখছি, যেটা কিন্তু ভ্যালুটপ, বাংলাদেশের অলমোস্ট জাতীয় কেস, এবং এটা হচ্ছে খুবই ফেমাস একটা ব্র্যান্ড ভ্যালুটপ। ভ্যালুটপের M200 মডেলের একটা ক্যাসিং, যেটা খুবই সুন্দর একটা ক্যাসিং, হোয়াইট কালার, সামনে ম্যাশ, সামনে দুটো ফ্যান, পেছনে একটা ফ্যান, টোটালি তিনটা 120 mm এর RGB lighting fan রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস। এবং এই ক্যাসিংটার সাথে ইন্টারনালি কিন্তু একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকে, যেটা কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের। এবং এই পাওয়ার সাপ্লাইটা এই 200-300 ওয়াটের যতগুলো পাওয়ার সাপ্লাই হয় তার মধ্যে সবচেয়ে বেটার, এবং এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এবং এই পিসি বিল্ডে একটা মনিটর আমরা রাখছিলাম, যেটা হচ্ছে ইউনিভিউর একটা মনিটর। আপনারা জানেন ইউনিভিউ কিন্তু সার্ভাইলেন্স সিস্টেমে খুবই একটা উন্নত ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো অনেক ভালো ক্যাটাগরির প্রোডাক্ট হয়ে থাকে। তাদেরই কিন্তু এই মনিটরটা 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, যেটা IPS display 100 hertz, এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটা কিন্তু রিভিউ করেছে। এটার পরিপূর্ণ এটার যে ফিচারগুলো দেওয়া আছে এগুলো খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু তারা দেখেছে, খুবই ভালো পারফরমেন্স পেয়েছে। মনিটরটাতে যা যা ক্লেম করা হয়েছে যে এই ফিচারগুলো আছে সব কিছুই এখানে পাওয়া গেছে। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রাখছি, যাতে এই পিসি বিল্ডটা কিন্তু গ্রাফিক্সের কাজের জন্য বলেন, ভালো গেমস খেলার জন্য বলেন, যেই কোনো কাজের জন্য আপনারা এই পিসি বিল্ডটাকে ব্যবহার করতে পারবেন। এবং সত্যিকার অর্থে একটা বাজেটের সেরা প্যাকেজ এই প্যাকেজটা। টোটালি আজকে এই প্যাকেজটা আমাদের থাকছে মাত্র 31,000 টাকায়। 31,000 টাকায় এই প্রাইজে সত্যিকার অর্থে এই পিসিটা বেস্ট পিসি, আপনি যে কোনো দিক থেকে বিবেচনা করেন না কেন, কারণ এই প্রাইস রেঞ্জে এর চাইতে ভালো কম্পোনেন্ট আর হওয়ার কোনো সুযোগ নাই এবং এটা থেকে আপনি ভালো আউটপুট পাবেন, ভালো একটা পিসি পাবেন। এটা সত্যিকার অর্থে বেস্ট একটা প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চারটা প্যাকেজ দেখে ফেললাম, এখন কিন্তু লাস্টের প্যাকেজটা দেখব, যেটা বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে করা এবং এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G। আমরা কিন্তু সবাই জানি এই প্রসেসরটা সম্বন্ধে, অনেকেই কিন্তু আছেন পিসি ব্যবহার করেন না কিন্তু এই প্রসেসর সম্বন্ধে জানেন। এটা এই কারণে হয়েছে, এই প্রসেসরটা প্রাইস টু পারফরমেন্স সত্যি অসাধারণ। এটা AMD Ryzen 5 এর 5600G, 6 core 12 thread এবং এখানে AMD Radeon graphics আছে, যেটা কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া প্রোডাক্টিভিটি কাজ করা যায় এই প্রসেসরটা দিয়ে। সত্যিকার অর্থেই গ্রাফিক্সের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন আপনি, হচ্ছে যে ভালো লেভেলের গেমসগুলো খেলতে পারবেন। অনেকেই কিন্তু চান যে দেখা গেছে এই ধরনের কাজগুলো করবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, এটা দিয়ে অনায়াসে হবে। 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। মাদারবোর্ড হিসেবে কিন্তু বাংলাদেশের অলমোস্ট জাতীয় মাদারবোর্ড হতে যাওয়া একটা মাদারবোর্ড ব্যবহার করছি। তবে একটা দুঃখের বিষয় আছে, সেটা হচ্ছে MSI এই B450 motherboard আর করছে না। খালি MSI না, সমস্ত ব্র্যান্ডগুলো এটা বন্ধ করে দিবে, যার কারণে এই মাদারবোর্ডটা হয়তো সামনের দিকে আমরা পাবো না, যতদিন এটা মার্কেটে বাংলাদেশের স্টকে যা আসছে সেগুলো শেষ হয়ে গেলে আর থাকবে না। তো এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটি রয়েছে। এই মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এখানে প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা একটু ভালো মানের কম্পোনেন্ট রাখার চেষ্টা করেছিলাম, যেন আপনার টাকার নিশ্চয়তা থাকা এবং একটা প্যাকেজ পরিপূর্ণ সুন্দর একটা কম্বিনেশন তৈরি হওয়া, এখান থেকে 100% পারফরমেন্স পাওয়া তেমন প্রোডাক্টগুলো। এখানে কিন্তু স্টোরেজ হিসেবে আমরা একটা আমেরিকান প্রোডাক্ট রাখছি, OCPC brand, 256 GB NVMe SSD, যেটা কিন্তু রিড রাইট স্পিড প্রায় 3000-এর উপরে এবং 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের ওয়ারেন্টির কথা শুনলেই আসলে মনটা শান্তি লাগে, টাকার নিশ্চয়তা থাকা আর কি। এখানে কিন্তু যেই র্যামটা ব্যবহার করছি সেটা কিন্তু OCPC ব্র্যান্ডের একটা র্যাম, আমেরিকান ব্র্যান্ড, একটু আগে যেটা দেখিয়েছিলাম সেম ব্র্যান্ডেরই প্রোডাক্ট। এবং এটা কিন্তু ওভারক্লকিংয়ের সেরা একটা র্যাম, যেটা ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এটা হচ্ছে OCPCর এক্সট্রিম DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের একটা র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি সেই পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা। এই পিসিটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। অনেকেই কিন্তু চান যে ভাই 450 550 ওয়াট নিব, ভাই আপনি টাকা থাকলে আপনি টাকা খরচ করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি বলেন যে 200 ওয়াট দিয়ে কি এটা 100% চলবে, কোনো রিস্ক নাই, তো নির্দ্বিধায় নিতে পারেন, নির্দ্বিধায়। কারণ আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা কিন্তু 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে এই পিসিটা থেকে ভালো পারফরমেন্স পেয়েছেন, এতে কোনো ধরনের রিস্ক থাকে না, নিশ্চিন্তে নিতে পারেন। আর আপনার প্রাইস যদি, আপনার বাজেট যদি ভালো থাকে, আপনি অবশ্যই এর চাইতে বেশি ওয়াট নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এবং এই পিসি বিল্ডে আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন সিপিইউ কেসটা খুবই অসাধারণ একটা কেস রাখছি। এটা কিন্তু পিসি পাওয়ারের একটা কেস, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু সিপিইউ, এই কেসিংটা খুবই চমৎকার একটা কেসিং, যেটা কিন্তু ফ্রেমলেস, ভেতরে টোটালি 5টা ARGB fan রয়েছে, দেখতেই পাচ্ছেন। 5টা ফ্যানই কিন্তু আপনার রেইনবো কালারের, এগুলো কিন্তু আপনি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। এগুলো কিন্তু আপনি আবার দেখা গেছে যে সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি লাইটটা বন্ধ করে রাখতে পারবেন, আবার চাইলে লাইটের কালারটা ইফেক্ট চেঞ্জ করতে পারবেন, তেমন একটা সিপিইউ কেস। এবং এই বিল্ডে কিন্তু আমরা একটা অসাধারণ কিবোর্ড এবং মাউস রেখেছি, দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা খুবই বড় সড়ো একটা প্যাকেট, কারণ এটা হচ্ছে একটা মাল্টিমিডিয়া কিবোর্ড যেটা কিন্তু RGB lighting এবং মাল্টিমিডিয়া ফাংশনগুলো রয়েছে। খুবই সুন্দর একটা কিবোর্ড, যেটা হ্যাবিট ব্র্যান্ডের। হ্যাবিটের এই কিবোর্ডটা কিন্তু সত্যিকার অর্থে বেস্ট একটা কিবোর্ড। RGB lighting keyboard যারা চান ফুল সাইজ কিবোর্ড, তাদের জন্য খুব সুন্দর একটা কিবোর্ড। টাইপিংয়ের জন্য বলেন, আপনার হচ্ছে যে দেখার জন্য বলেন, খুব সুন্দর কিবোর্ডটা। এবং 1 বছরের ওয়ারেন্টি সহ এই কিবোর্ডটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং মাউস হিসেবে কিন্তু সেই হ্যাবিটেরই আরও একটা RGB lighting mouse রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা MS72 মডেলের। এই মাউসটা কিন্তু খুবই সুন্দর একটা মাউস, RGB lighting রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে এই মাউসটাতে। এবং এই পিসি বিল্ডে কিন্তু মনিটর হিসেবে বাংলাদেশের অলমোস্ট জাতীয় মনিটর হতে যাওয়া একটা মনিটর আমরা ব্যবহার করছি, ভ্যালোটপের T22IF। এই মনিটরটা কিন্তু খুবই ভালো একটা মনিটর। আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটা রিভিউ করেছেন, এই মনিটরটা থেকে ভালো পারফরমেন্স পেয়েছেন, খুবই ভালো মনিটর হিসেবে ওনারা এটাকে দেখছেন। এই মনিটরটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ IPS display, একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু 75 হার্টজ, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আজকে আমাদের লাস্ট পিসি বিল্ডে থাকছে। তো আজকের এই টোটাল পিসি বিলটা কিন্তু আমাদের লাস্ট প্যাকেজটা, বাংলাদেশের জাতীয় প্যাকেজ, কিন্তু এই প্যাকেজটা থাকছে মাত্র 41,000 টাকায়। এই 41,000 টাকায় যা যা কম্পোনেন্ট দিয়েছি, এই কম্পোনেন্টগুলো দিয়ে এটা একটা বেস্ট প্যাকেজ, সত্যিকার অর্থে একটা ভালো প্যাকেজ। তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমরা এই 5টা প্যাকেজই দেখে ফেললাম। আজকের ভিডিওটাও কিন্তু আমাদের একদমই শেষ। আপনারা যারা এই পিসিগুলো বিল্ড করতে চান তারা কিন্তু চাইলেই আমাদের শপে ভিজিট করে এই পিসিগুলো নিতে পারেন। এই পিসিগুলো নিতে হলে আসতে হবে আপনাদেরকে Dhaka New Elephant Road coffee হাউসের গলিতে, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো কিন্তু একদম রেডি করে আপনাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি হাতে বুঝে পেয়ে সব কিছু দেখে, কার্টুন খুলে সব কিছু দেখে আপনি যখন দেখবেন সব কিছু আপনার মন মতো আছে, তখন প্রোডাক্টটি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।